অনেকে জনদুর্ভোগ সৃষ্টি হচ্ছে, অনেকে কমপ্লেন করছে আমাদের থানায়। আগামীকাল থেকে বসবেন না, যদি বসেন আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
আজ থেকে বন্ধ হচ্ছে আগারগাঁওয়ে রাস্তা দখল করে কেক বিক্রি। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া কিছু কেকের ভিডিও দেখে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসছে কেবল এই কেক খাওয়ার জন্য। কিন্তু সেই জনপ্রিয়তার আড়ালে জমে উঠেছে বিশৃঙ্খলা। সাধারণ মানুষের চলাচলের পথ দখল করে গড়ে উঠেছে অস্থায়ী কেকের দোকান। রাস্তার ভিড়, জ্যাম, যানবাহন চলাচলে বিঘ্ন, এর ফলে ভোগান্তিতে পড়েছে এলাকাবাসী, পথচারী, এমনকি অন্যান্য ব্যবসায়ীরাও। এগিয়ে আসছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও। আগারগাঁও থানা থেকে কেক ব্যবসায়ীদের উদ্দেশ্যে জারি করা হয়েছে কড়া হুঁশিয়ারি। রাস্তায় কোনো দোকান বসানো যাবে না। যদি আইন ভঙ্গ করে কেউ আবার রাস্তার উপরে দোকান বসায়, তাহলে তার বিরুদ্ধে নেওয়া হবে কঠোর আইনগত ব্যবস্থা। একাধিক অভিযোগ এসেছে, মানুষের চলাচলের পথ একেবারে বন্ধ হয়ে যাচ্ছে, জরুরি প্রয়োজনে অ্যাম্বুলেন্স পর্যন্ত আটকে থাকছে। এই কেক পট্টি যেন রীতিমতো রূপ নিয়েছে এক অবরোধে। অপরদিকে স্থানীয় ব্যবসায়ীরা অভিযোগ করছেন, কেক ব্যবসার ভিড়ে তারা ব্যবসা করতে পারছেন না। দোকান খুলে বসেও থাকতে হচ্ছে অলস সময়, ক্রেতারা ঢুকতেই পারছে না তাদের দোকানে। কেক নিয়ে উন্মাদনা থাকুক, কেউই তো আটকাচ্ছে না, কিন্তু তার জন্য সাধারণ মানুষের কষ্ট, ব্যবসার ক্ষতি কিংবা জনদুর্ভোগ তা কখনোই মেনে নেওয়া যায় না। তাই প্রশাসনের অনুরোধ, রাস্তায় দোকান বসাবেন না, নিয়ম মেনে ব্যবসা করুন। আর নাগরিকদের প্রতি অনুরোধ, যেখানে যান সেখানকার পরিবেশ ও মানুষকে সম্মান করে চলুন। ভাইরালের নেশায় যেন না ঘটে নাগরিক জীবনের ব্যাঘাত।